চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে কি কোনো মুসলমানের দিবস হতে পারে? মুসলমানদের জন্য উৎসব দুইটা, একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আজহা। এই দুইটা বাদ দিয়ে কোন মুসলমানের দিবস চোদ্দই ফেব্রুয়ারি পহেলা দিবস, এই দিবস সে দিবস হতে পারে না। কথা কি আপনি শুনতেছেন? এই জন্য আপনাকে সজাগ হতে হবে, আপনার কলিজার টুকরো সন্তান যেন চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে পালনের নামে যেন ফুল নিয়ে কারোর কাছে দৌড়াতে না পারে। এলাকায় কি এ প্রথা চালু আছে? নির্দিষ্ট কোনো দিনে মুসলমানের জন্য কোনো দিবস নেই। তিনশো পঁয়ষট্টি দিনেই মুসলমানদের জন্য ভালোবাসা দিবস। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই জন্য আমরা চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে কে আমরা না বলি। ইসলামে যে দিবসগুলি আছে এগুলিকে আমরা হা বলি। কারা পারি দেখি? লিল্লাহে তাকবীর। কারণ আল্লাহর ইসলামে, আল্লাহর দিনে, আল্লাহর বিধানে যেটা নেই, এটা যদি সব মনে করেন, এ কি সব না গোনা? আরো জোরে, শুধু গোনা না। আল্লাহর ইসলামে, আল্লাহর দিনে, আল্লাহর কোরআনে যেটা নেই, সব মেনে মনে করে যদি করেন, আপনার থেকে আল্লাহ কবুল করবে না। অমাইয়াবতাগি গায়রাল ইসলামে দিনা ফালাইয়ুকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এটা সূরা আলে ইমরানের পঁচাশি নাম্বার আয়াতে পাবেন। যে বা যারা যে কেউ হতে পারে, যারা আল্লাহর ইসলাম থেকে, আল্লাহর দিন থেকে মাইনাস হবে এবং যেগুলি আল্লাহর ইসলামে নেই, আল্লাহর দিনে নেই, যারা গুরুত্ব দিয়ে করবে, আল্লাহ বলেন ফালাইয়ুকবালা মিনহু, তার থেকে অতঃপর কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর আখিরাতে অতঃপর তাদেরকে ক্ষতিগ্রস্ত করা হবে। তো ইসলামে যেটা নেই এটা করে আপনি কি আখিরাতে ক্ষতিগ্রস্ত হতে চান? বিশেষ করে আগামীকাল যেন আপনার স্ত্রী, আপনার সন্তান সন্ততি চোদ্দই ফেব্রুয়ারি পালনে ফুল নিয়ে বের হতে না পারে, সজাগ থাকতে পারবেন তো? যুবক যারা এখানে আছেন, যুবকদের আমি বলছি, ওই দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো টাকা দিয়ে ফুল কিনিয়ে বান্ধবীকে আপনার ওই যাকে দেবেন তাকে না দিয়ে ওটা দিয়ে অন্তত একটা মিষ্টি কিনে খান, শরীরের জন্য উপকার হবে। মা বোন যারা এসেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, কালকে থেকে আপনারা নিজেরা আল্লাহর ইসলাম মানবেন, আল্লাহর বিধান মানবেন। আপনাদের অধীনে আপনাদের সন্তান সন্ততি যারা আছে তারাও কি করে মানতে পারে ওই পক্ষে চেষ্টা চালাবেন। কারণ মা পারে না এমন কোন কাজ পৃথিবীতে আছে? বলেন বলেন বলেন। সন্তানরা সবচেয়ে বেশি দেখে দেখে শিক্ষা লাভ করে মায়েদের কাছ থেকে। কালকে থেকে মায়েরা যদি ভালো হয়, মাস্ট বি সন্তানরা ভালো হবে।
কিন্তু আমরা দেখতে পাই আমার দেশের মায়েরা একশোর ভেতরে আটানব্বইটা কিন্তু বাঁকা। বলেন না কেন? এই যে মাহফিলে দেখেন পুরুষের তুলনায় ওরা ডাবলের ডাবল এসেছে। আপনি খোঁজ নিয়ে দেখেন অধিকাংশ মা বোনদের জীবনে নামাজ নেই, অধিকাংশ মা বোনদের জীবনে আল্লাহর ইসলামের ফরজ বিধান পর্দা নেই। এরকম মা বোন দেশে আছে না নেই? নামাজ না থাকলে, পর্দা না থাকলে হবে কি? আবার হাতে বড় বড় টাচ মোবাইল ঠিকই আছে। এক একটা মা বোনের টাচ মোবাইলে আটটা দশটা করে টিকটক আইডি পাবেন। সুবহানাল্লাহ না? মা বোন যারা এসেছেন, আশা করছি আপনি নিজে ভালো হবেন, আপনার কলিজার টুকরো সন্তান সন্ততিকে আপনি ভালো বানাবেন। আপনার সন্তান সন্ততি যদি নামাজ কালাম না পড়ে, নামাজে তাগিদ দেবেন। আপনার সন্তান সন্ততি যদি আল্লাহর কোরআন পড়তে না পারে, কি করে কোরআন শিখতে পারে ওই প্রসেস তৈরি করবেন। আপনার সন্তানকে দিন শেখাবেন, অন্তত মরে যাবার পরে যেন কোনো ভাড়াটিয়া হুজুর না লাগে। বলেন না কেন? যত হুজুর সামনের কাতারে দেখতে পাচ্ছেন আমরা সবাই ভাড়া। আপনি মরে যাবেন, আপনার লাশ নিয়ে দাঁড়ালে আল্লাহ নিতেও পারে আপনার জানাজা, নাও নিতে পারে, কোনো গ্যারান্টি নেই। আপনার কলিজার টুকরো সন্তানকে যদি আপনি দিন শেখাতে পারেন, কোরআন তুলে দিতে পারেন, আপনার এন্তেকালের পরে আপনার সন্তান আপনার লাশ নিয়ে দাঁড়াতে দেরি, আপনার জানাজা আমার আল্লাহ কবুল করতে দেরি না। মা বোন যারা এসেছেন, আশা করছি এগুলির পাশাপাশি কালকে থেকে যে জিনিসটাকে সবচেয়ে বেশি মূল্যায়ন করবেন সেটি হচ্ছে আপনার স্বামী। তিরমিজির এগারোশো উনসত্তর নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন, দুনিয়ায় কোন স্ত্রী যদি তার স্বামীকে খুশি রেখে মরতে পারে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে ওই স্ত্রীকে আল্লাহ জান্নাত দান করবে। আবারও রিপিট করে বলছি, মা বোন যারা এসেছেন, আপনি যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কালা বোরকা পরেন, আপনি যত ভালো কাজই করেন না কেন, আপনার কোনো আচরণে যদি আপনার স্বামী কষ্ট পায়, আপনার ঠিকানা জাহান্নাম। এরকম মা বোন যদি এলাকায় নেই, আশা করছি মা বোনদের ভেতরে যারা এসেছেন, আপনার কোনো আচরণে স্বামী স্বামী যেন কালকে থেকে কষ্ট না পায়, স্বামীকে খুশি রাখার চেষ্টা করবেন। সব সময় স্বামীর মুখে যেন হাসি থাকে, এ প্রসেস চালাবেন। আবারও রিপিট করে বলছি, স্বামীকে যদি খুশি রেখে মরতে পারেন, মহান আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে জান্নাত দান করবে। কিন্তু আমরা দেখতে পাই আমার দেশের মায়েরা সব পারে, কিন্তু স্বামীরে খুশি রাখতে পারে না। বলে না কেন? স্বামী বেচারা কাপড় চোপড় কিনে দিয়ে মারা যায়, আপনি দেখেন একটা দিনের জন্য পরে না, এমন এমন পোশাক পরে সিমটি দিলে নয় মন ময়লা ওঠে। বলে না কেন? অথচ ইসলামের নির্দেশনা কি?
বিবাহিত নারী যারা, তারা সাজতে পারবে একমাত্র তার স্বামীর জন্যে। সুবহানাল্লাহ বলতে পারবেন না? একটা বিবাহিতা নারী যেখানে তার বাবার জন্য সাজতে পারে না, সাজা বাবার জন্য সাজা জায়েজ নেই, হারাম, সেই জায়গায় দেবর দুলা ভাই বাজার মার্কেটের জন্য সাজুগুজু জায়েজ হয় কি করে আমার বলেন তো? আমরা কিনে দিয়ে মারা যাই একটা দিনের জন্য, আমাদের জন্য শাস্তি চায় না। সব সাজুগুজু দেবর দুলা ভাই কিস্তির মাস্টার দাওয়াত বাড়ি বিভিন্ন জায়গার, বলেন না কেন? মা বোন যারা এসেছেন, আশা করছি এটা করবেন না। কালকে থেকে ঘর থেকে বের হলেই একটা কালা বোরকা পরবেন, আর যত বেশি পারবেন স্বামীর জন্য সাজবেন। সাজতে যত সময় লাগবে নফল নামাজ পড়ার সব আল্লাহ আমলনামায় দান করবে। আপনার এই সাজগোজ দেখে স্বামীর মুখ থেকে যদি হাসি বের করতে পারেন, আপনার জীবনের সগীরা গোনা আল্লাহ মাফ করে দেবে। মা বোনরা যদি জানতো তার স্বামীর দাম কত, তাহলে এক একটা মা বোন তার কলিজা পর্যন্ত স্বামীর হাতে খুলে দেবার চেষ্টা করত। নবীজি বলেন, আল্লাহর আসমানের নিচে জমিনের ওপরে আল্লাহ তাআলা তাকে বাদ দিয়ে যদি আর কাউকে সেজদা দানের অনুমতি দিত, তামাম দুনিয়ার নারীদের বলতাম সবাই স্বামীর পায়ে সেজদা করো। সুবহানাল্লাহ বলতে পারেন না? অথচ সেই মা বোনরা আজ অনেকে অনেকে আজ স্বামীকে দাম দিতে চায় না, মানতে চায় না। স্বামী স্ত্রীর ভেতরে কিছু একটা হলেই দেখবেন প্রথমে স্টেপে হাফ করে থাকে, জবান বন্ধ করে থাকে, চেহারার দিকে তাকালে মনে হয় যে ভূতে ধরেছে। বলে না কেন? মা বোন যারা এসেছেন, আশা করছি এগুলি করবেন না, আশা করছি এগুলি করবেন না। স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল হয় না এমন কোনো পরিবার আছে? এই হুজুর বলতে পারবে যে বিয়ের পরের দিন থেকে কোনো গন্ডগোল হয়নি? ইনি বলতে পারবে? আমি বলতে পারবো? গন্ডগোল যত হবে, গুতোগুতি যত হবে, মহাব্বত ভালোবাসা তত বাড়বে। অথচ সামান্য একটু গুতোগুতির আভাস পেলেই আপনি হাফ করে থাকেন। স্বামী স্ত্রীর ভেতরে যখন এরকম কোনো একটা আভাস পাওয়া যায়, শয়তান বসে থাকে না, ওখানে এসে ওকালতি শুরু করে দেয়। আর শয়তান যদি মাঝখানে এসে গুতুগুতি শুরু করে, এ সংসার কি থাকে না একেবারে কোর্ট পর্যন্ত চলে যায়? বলে না কেন? এই জন্য তিন জায়গায় ফাঁক রাখা জায়েজ নেই। স্বামী স্ত্রীর ভেতরে কখনো ফাঁক রাখবেন না। এখানে যারা স্বামী আছেন আপনাদের বলছি, ওরা একটু তেরা বাঁকা, কারণ আদম আলাইহিস সালামের বাম পাশের পাঁজরের বাঁকা হাড় থেকে ওরা সৃষ্টি। কথা কি শুনতেছেন? ওরা স্বভাবগত জন্মগত একটু বাঁকা তেরা, ওরা ওরকম হাফ করে থাকবে। তাই বলে মুখের দিকে দেখে আপনিও জবান বন্ধ করবেন না। এখন ওর মতো করে আপনিও যদি জবান বন্ধ করেন, মাঝখানে শয়তান চান্স নিয়ে কিন্তু একেবারে কোর্ট কাছারি দেখাবে। বলে না কেন? এই জন্য স্ত্রী অভিমান করতে পারে, আপনার কাজ হলো অভিমান ভাঙ্গানো। বলে না কেন? আর এই দেশে একশোর ভেতরে আটানব্বইটা স্ত্রী চায় আমার স্বামী যেন আমার রাগ ভাঙ্গায়, কিন্তু আপনি পারেন না।
আশা করছি এটা করবেন না। স্বামী স্ত্রীর ভেতরে যদি মিল মহব্বত ভালোবাসা শতভাগ তৈরি করতে পারেন, ওই ঘরে কোনোদিন বরকত শূন্য হবে না। আর যদি সাপ আর বিজি দাঁড় কোমরার সম্পর্ক তৈরি হয়ে যায়, আপনি যেই করেন না কেন, যাই হন না কেন, ও সংসারে লবণ থাকলে পান্তা থাকবে না, পান্তা থাকলে লবণ থাকবে না। আজ একশোর ভেতরে আটানব্বইটা ঘর বরকত শূন্য, রহমত শূন্য হবার পেছনে আপনি মেলান স্বামী স্ত্রীর ভেতরে আমাদের সুসম্পর্ক নেই। দাঁড় দাঁড় এই যে কি কি বললাম, দা কোমরার সম্পর্ক, সাপ আর বেজির সম্পর্ক। আশা করছি এটা করবেন না। মা বোন যারা এসেছেন, এই যে হাফ করে থাকেন, আশা করছি এটা করবেন না। আপনারা যারা এখানে স্বামী হিসাবে আছেন, স্ত্রী ভুল করতে পারে, ভুল আপনার দ্বারা হয় না? বলেন না কেন? ওরাও মানুষ, আমরাও মানুষ, ভুল ওদের দ্বারাও হয়, আমাদের দ্বারাও হবে, এটাই স্বাভাবিক। তো সামান্য একটু টুকিটাকি ভুল দেখার পরে আপনি একেবারে মনে করেন বউ পিটাতে ধরলে আপনি আব্বা আব্বা না বলা পর্যন্ত ছেড়ে দেন না। আপনি কি মানুষ না কলেরা বলেন? এরকম মানুষ এই দেশে নেই। বউ পিটাতে ধরলে ও যদি আর দু চার পাঁচজন সামনে দেখে, ও তখন বিশাল বড় পালোয়ান হয়ে যায়। আরে ভাই, পালোয়ান, যোদ্ধা, বীর তো ওই লোকটাকে বলা হয় যে লোকটা রাগের মুহূর্তে নিজেকে কন্ট্রোল করে। বলেন না কেন? আরে ভাই, আপনার বউয়ের আজ একটা অপরাধ দেখেছেন, তার ভালো ভালো দিক নেই? বিয়ে করেছেন চল্লিশ বছর হচ্ছে, তিরিশ বছর, দশ বারো বছর হচ্ছে, আপনি আজকে যে অপরাধটা দেখলেন, এই একটা অপরাধের দিকে তাকিয়ে তাকে আজ পিটাচ্ছেন কেন? তার ভালো ভালো দিকগুলির দিকে তাকান, অন্তত তার ভালো ভালো পজিটিভ সাইডগুলির দিকে তাকিয়ে আজকের অপরাধটা মাফ করে দেন। আপনি সামান্য একটু ইস্যু নিয়ে ওর চোদ্দ গোষ্ঠী ধরে গালি দেন, ওরে খেপান, শেষে মারতে ধরলে একেবারে হাসপাতাল পর্যন্ত পৌঁছান। আপনি কি মানুষ? আশা করছি স্ত্রীকে মারবেন না। কোন নবী, কোন রসুলের স্ত্রী স্ত্রীদের জীবনে আপনি এমনটা পাবেন যে নবী রসুলেরা স্ত্রীকে পিটিয়েছে? বলেন না কেন? রসুলের একাধিক স্ত্রী ছিল, জীবনী দাঁড় করেন তো, প্রত্যেকটার সাথে কি সুসম্পর্ক, কি মোহাব্বত, কি ভালোবাসা। আপনার একটা তাই আপনি সামলাতে পারেন না। বিশ্বনবী বলেন, কেউ যদি তার স্ত্রীর কাছে প্রিয় হতে পারে, সে যেন সরাসরি আল্লাহর কাছে প্রিয়। আমি রসুল নিজে বলছি, আমার স্ত্রীদের কাছে আমি রসুল নিজেই প্রিয়। আমরা কি আমাদের বউয়ের কাছে প্রিয় হতে পেরেছি? আশা করছি আমরা স্ত্রীকে পিটাবো না। মা বোন যারা এসেছেন, আপনারা কোনো কারণবশত যদি স্বামীর সাথে কোনো কথা কাটাকাটি করে ফেলেন, কোনো অপরাধ হয়ে যায়, স্বামীর কাছ থেকে ক্ষমা নেবেন। স্বামী দশটা কথা বলতে পারে, আপনি চাপা পিটাবেন না। আজ একশোর ভেতরে আটানব্বইটা মা বোন পিটন খাচ্ছে স্বামীর হাতে।
আমরা দেখতে পাই শুধু চাপা পিটানোর কারণে। বলে না কেন? মা বোন যারা এসেছেন, স্বামী দশটা কথা বলতে পারে, আপনি মাটির দিকে তাকিয়ে চুপ করে থাকবেন, দেখবেন স্বামী বেচারা বক বক করতে করতে বাড়ির থেকে বের হয়ে যাবে। কি মানুষ না কলেরা? আশা করছি আমরা যেন উভয় স্বামী স্ত্রীর ভিতরে মিল মহাব্বত ভালোবাসা আমরা যেন তৈরি করতে পারি। আল্লাহ যেন এরকম যোগ্যতা আমাদের সবাইকে দান করে এবং আল্লাহর ভয় নিয়ে ভীতি নিয়ে আমরা যেন বাঁচতে পারি, প্রত্যেকটা কাজ যেন আল্লাহর খুশির জন্য আমরা করতে পারি। আল্লাহ যেন আমাকে সহ সকলকে তৌফিক দান করে। আমিন, আল্লাহুম্মা আমিন।